বাঙাল রফিক পেজ থেকে আপনাদের সকলকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। ভাই দেখেন, প্রতিদিন সকাল থেকে ভোর রাত্রি পর্যন্ত মানুষ চলছে তার কর্মপথে এবং প্রতিটা মানুষই তার সফলতার খোঁজে বের হয়েছে। কেউ অন্যের খোঁজে, কেউ বস্ত্র বাসস্থানের খোঁজে, সবাই সফলতা খুঁজছে। আবার কেউ কারো মৃত্যু ঘটেছে, সেই দুঃসংবাদ নিয়ে চলছে। কেউ যাচ্ছে জানাজায়, কেউ যাচ্ছে তার আত্মীয়তার খোঁজে, কেউ যাচ্ছে হাসপাতালে ভালোবাসার বন্ধনে, কেউ যাচ্ছে ভাই অর্থের খোঁজে, কেউ যাচ্ছে ভালোবাসার বন্ধনের খোঁজে। সকলেই চলছে, চলছে তো মানুষ চলছে। এ জীবন থামবে কবে? যখন মৃত্যু আসবে, তখন এই সফলতা কমে যাবে, তখন তার জীবন থেমে যাবে। তাই ভাই, আমরা সকলে ভালো কাজ করি, ভালো কাজে উৎসাহিত করি, প্রতিনিয়ত আমরা ভালো কাজের সাথী হয়ে পথ চলি। ধন্যবাদ আপনাদের।